প্রিয় দর্শক, বিগত চার বছর যাবৎ অনলাইনে সবথেকে ভাইরাল ছাতা, বিশেষ করে মেয়েদের জন্য যে ছাতাটি অত্যন্ত দরকার, এই ছাতা, এটা হচ্ছে ক্যাপসুল ছাতা। দেখতে ক্যাপসুলের মতন মনে হলেও এইটার মধ্যেই রয়েছে একটি ছাতা। আর যে ছাতাটি যেরকম আপনি আপনার জামার পকেটে, পায়জামার পকেটে আপনি যেরকম সংগ্রহ নিয়ে যেতে পারবেন, মেয়েদের ছোট ছোট ব্যাগে কিন্তু আপনি এই ছাতাটা বহন করতে পারে বলে এই ছাতাটা কিন্তু অত্যন্ত সবার পছন্দ একটা কিউট ছাতা। তো এটা হচ্ছে আমাদের মুনের ক্যাপসুল ছাতা। এই ছাতাটির সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই ছাতাটার প্রাইস হচ্ছে, আমাদের কোড নাম্বার হচ্ছে, আমাদের কোড এসটি ছয়শো দুই, এসটি ছয়শো দুই। আর এটার কোম্পানি কোড হচ্ছে, আপনি জাস্ট হচ্ছে ক্যাপসুল ছাতা বললেই হবে যে মুনের ক্যাপসুল ছাতা এসটি ছয়শো দুই। এই ছাতাটা আমরা দিব আপনাদেরকে বাংলাদেশের সব থেকে কম প্রাইজে, বেস্ট প্রাইজে দিব। এর থেকে কমে আপনি কোম্পানি থেকেও ছাতাটা পারচেস করতে পারবেন না, কারণ আমাদের ছাতাগুলো কিন্তু তিন থেকে চার মাস আগে অফ সিজনে পারচেস করা থাকে, যাতে সিজন টাইমে আমরা বাংলাদেশের সর্বনিম্ন প্রাইজে ছাতা বিক্রি করতে পারি তার জন্য। আর যে প্রাইসটা দিচ্ছি এইটা হচ্ছে মুনের ক্যাপসুল ছাতা, প্রাইস হচ্ছে দুইশো পঁচাত্তর টাকা। এই কিউট ছাতাটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঁচাত্তর টাকা। অনলাইনে কিন্তু এর দ্বিগুণ দামে আপনাদের ছাতাটা পারচেস করতে হয়। আমাদের কাছ থেকেও আপনারা অনলাইনে সংগ্রহ করতে পারবেন, তার জন্য আমাদেরকে টোয়েন্টি পার্সেন্ট সার্ভিস চার্জ যোগ করে দিতে হবে। এটা হচ্ছে আপনার দুশো পঁচাত্তর টাকা ছাতা, টোয়েন্টি পার্সেন্ট আসবে হয়তো প্রায় পঞ্চাশ টাকার একটু উপরে, পঞ্চান্ন টাকা মতন আসবে। অর্থাৎ অনলাইনে যারা আমাদের কাছ থেকে ছাতাটা পারচেস করবেন তারা দুইশো তিনশো তিরিশ টাকায় পারচেস করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের শোরুমে এসে ছাতাটা পারচেস করবেন তারা টেন পার্সেন্ট সার্ভিস চার্জ দিয়ে খুচরা নিতে পারবেন। আর দুইশো পঁচাত্তর টাকা এটা হচ্ছে পাইকারি কাস্টমারদের জন্যে। পাইকারি আমাদের কাছে ছাতা ক্রয়ের শর্ত হচ্ছে যে কোনো ছাতা মিনিমাম ছয় পিস নিতে হবে এবং দশ হাজার টাকার উপরে আপনাকে পণ্য পারচেস করতে হবে। আপনি যদি মনে করেন যে একটা ছাতাই নেব আমি দশ হাজার টাকার উপরে, সেটাও আপনি পাইকারি দামে পেয়ে যাবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ছাতাটা একটু দেখে নিই। যখনই আপনি ছাতাটা, এই ছাতাটা আপনার এরকম ক্যাপসুলের মধ্যে থাকবে, জাস্ট খুলবেন, খোলার পরে এরকমের একটা কভার করা থাকবে। ছাতাটা যখন আপনি কভারটা খুলে ফেলবেন, ছাতাটা মেন ছাতাটা বেরিয়ে যাবে। আপনি উপরে বেল্টটা যখনই আপনি খুলে ফেলবেন, খুলে আপনি আগে প্রথমে একটু খুলে নেবেন, খুলে নেবার পরে ছাতাটা এই যে কলে হাত দিবেন এবং আস্তে করে ঝাঁকিয়ে আপনি ছাতাটা আস্তে আস্তে ঝাঁকাবেন আর ছাতাটা পারচেস করবেন, খুলবেন। এবং যখন ছাতাটা খেয়াল রাখবেন, এখানে যে বাটনটা আছে সিলভার কালারের, এই বাটনে হাত চেপে কখনো আপনি খুলতে চাইবেন না, তাইলে কিন্তু খুলতে পারবেন না। আপনি এটাকে ফ্রি রেখে আপনি যখন চাপ দিবেন তখন এটা লেগে যাবে এবং ছাতাটা খুলে গেছে। এবং একটা ফিমেলের জন্য ছাতাটা ব্যবহার করা খুবই কিউট। রোদ বৃষ্টি আপনি বারো মাস আপনার ছোট পার্টসের মধ্যে, ছোট পার্টসের মধ্যে, মেয়েদের পার্টসের মধ্যে, ভ্যানিটি ব্যাগের মধ্যে কিন্তু আপনি ছাতাটা রেখে দিতে পারবেন। আবার ঠিক ছাতাটা যখন বন্ধ করবেন, এই যে এখানে যে আপনার স্টিল কালারের যে বাটনটা আছে, সুইচটা আছে, এটাতে চাপ দিলে ছাতাটা বন্ধ হয়ে যাবে এবং এটাকে সুন্দর করে টান দিলে আপনার ছাতাটা এভাবে বন্ধ হয়ে যাবে। তারপরে আপনি এখানে ভাঁজ করে আপনি সুন্দর করে কাপড়টাকে ভাঁজ করে কভারের মধ্যে ঢুকিয়ে আবার এটা পারচেস করে রাখতে পারবেন। প্রতিটা আপনার হচ্ছে ছাতার কালার হবে হচ্ছে, এটা দেখতে পাচ্ছেন যে মেরুন কালার, তারপরে এটা হচ্ছে পিঙ্ক কালার, তারপরে এখানে হচ্ছে পার্পেল কালার আছে, তারপরে এটা হচ্ছে আপনার ব্লু কালার হবে, ব্লু কালার হবে এবং গ্রিন কালার হবে। গ্রিন, ব্লু, পার্পেল, মেরুন এবং পিঙ্ক, এই পাঁচটা কালার কিন্তু আপনি অলরেডি পেয়ে যাবেন। এর সঙ্গে সঙ্গে একটা পেস্ট কালারটাও থাকবে, পেস্ট কালার থাকবে, ছয়টা কালার থাকবে প্রতিটা বাক্সের মধ্যে। আপনার পছন্দের কালারটি আপনি পারচেস করতে পারবেন। আমি আবারও বলছি, পাইকারি আমাদের প্রাইস হচ্ছে দুইশো পঁচাত্তর টাকা। যারা সরাসরি শোরুমে এসে খুচরা কিনতে চাবেন তাদের জন্য টেন পার্সেন্ট আমাদেরকে সার্ভিস চার্জ বাড়তি দিতে হবে খুচরার জন্য। আর যারা আপনার অনলাইনে নিতে চাইবেন তাদেরকে টোয়েন্টি পার্সেন্ট আপনার সার্ভিস চার্জ যোগ করে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। খুচরা বিক্রি আমাদের উদ্দেশ্য নয়, কিন্তু যারা আমাদের ভিডিওটা দেখেন শেয়ার দিয়ে আপনি যেন ন্যায্য দামে ন্যায্য দামে যেন মার্কেটে গিয়ে পণ্যটা সংগ্রহ করতে পারেন, তার জন্য আমরা খুচরা প্রাইসটা বলে দিই। খুচরা বিক্রি আমাদের উদ্দেশ্য নয়, কারণ আমরা যাতে করে আপনারা ন্যায্য দামে কিনেন। কারণ আমি মনে করি যে একটা ব্যবসায়ী যিনি ব্যবসা করবেন তার একটা যে কোনো পণ্যের উপরে খুচরায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনার প্রফিট করা enough. Twenty five percent profit করলে একটা দোকান, কর্মচারী সব কিছু সুন্দর করে চালানো যায়। দোকান খরচ, দোকানের আপনার ইউটিলিটি চার্জ, কর্মচারী বেতন দিয়ে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রফিট করলেই ছাতার বিজনেসে আমি মনে করি এনাফ। সেই জন্য আমরা খুচরাতে যারা আমাদের অনলাইনে যারা নিচ্ছেন তাদের জন্য টোয়েন্টি পার্সেন্ট সার্ভিস চার্জ রেখেছে, যেন তারা খুচরা দোকানে যেমন ন্যায্য দামে কিনতে পারবেন, আমাদের কাছ থেকেও তারা যেন ন্যায্য দামে সংগ্রহ করতে পারেন। আপনি ছাতাটা অনলাইনে সার্চ দিলে দেখবেন এই ছাতাটার প্রাইস পাঁচশো থেকে ছয়শো টাকা মিনিমাম টোটাল যে কোনো পেজে আপনার দেয়া থাকে। আর যদি আপনি শপে গিয়েও কিনতে চান, এটা আপনাকে মিনিমাম চারশো সাড়ে চারশো টাকায় কিনতে হবে। কিন্তু আমাদের কাছ থেকে খুচরা আপনি টেন পার্সেন্ট বেশি দিয়ে যদি আপনি সংগ্রহ করতে পারেন সরাসরি আমাদের অফিসে এসে, তাহলে কিন্তু আপনার মাত্র দেখা গেছে তিনশো তিনশো পাঁচ টাকায় কিন্তু আপনি ছাতাটা সংগ্রহ করতে পারছেন। আর যারা আপনার হচ্ছে অনলাইনে নিতে চাচ্ছেন সার্ভিস চার্জ সহ তাদের হয়তো তিনশো তিরিশ টাকা মতন এই ছাতাটা আপনার পারচেস প্রাইস পড়বে। তো প্রতিনিয়ত বাংলাদেশের সর্বনিম্ন দামে আপনি ছাতা যদি ক্রয় করতে চান এবং অসংখ্য ছাতা থেকে আপনি ছাতা হয়তো বিভিন্ন জায়গা থেকে কিনতে পারবেন, কিন্তু এত ছাতা, এত ভেরিয়েশন আপনি কিন্তু বাংলাদেশে অন্য কোথাও কিন্তু আপনি এত ভেরিয়েশনের ছাতা পাবেন না। তো ছাতা কেনার এখনই হচ্ছে মোক্ষম সময়, এখনই উপযুক্ত সময়। পছন্দের ছাতাটি সর্বনিম্ন দামে যদি আপনি কিনতে চান তাহলে এখনই সময়, কারণ হয়তো দশ দিন পনেরো দিন বিশ দিন পরে বৃষ্টি শুরু হয়ে গেলে কিন্তু প্রতিটা ছাতা পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা কিন্তু ছাতার দাম বেড়ে যাবে এবং তখন কিন্তু আপনি পছন্দের ছাতাটি, আপনি কাঙ্ক্ষিত ছাতাটি নাও পেতে পারেন। তো যারা ছাতা আগামী বর্ষায় ছাতা কিনবেন বলে ভাবছেন, আপনার পছন্দের ছাতাটি পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে শেয়ার দিয়ে রাখতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।